আর শাড়ি এইখানে আপনাদের পছন্দের মিড বাজেটের জামদানি। ঈদের পর থেকে কিন্তু আমাদের ওই রকম একটা কাজ করানো মানে কাজ নিয়মিত হয় নাই। আজকে থেকে আমাদের কাজ সম্পূর্ণ শুরু হয়েছে। যারা ষোলোশো টাকার রেঞ্জের জামদানি শাড়িগুলো দেখতে চাইছিলেন আপনার চল্লিশ কাউন্টের ব্লাউজ পিস সহ, তারা কিন্তু এই জামদানিগুলো দেখতে পারেন। এইটা হচ্ছে ব্লাউজ পিস সহ থাকবে। আমি এখন যা দেখাবো সবগুলো ব্লাউজ পিস সহ থাকবে। এটা হচ্ছে ব্লাউজ, আর এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। এটা একটা জলপাই, অলিভ জলপাই কালার, সুতায় জুড়ে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়ে যাবে ষোলোশো টাকা। এইটার প্রাইস পড়ে যাবে পনেরোশো টাকা। এটা যারা নেবেন পনেরোশো টাকায় পাবেন। এই ডিজাইনটা যারা নেবেন তারা শুধুমাত্র পনেরোশো টাকায় পাবেন। আর এইটা হচ্ছে আপনার পছন্দের সবচেয়ে হিট একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এইটা কিন্তু আপনার অনেকে চাইছিলেন, যারা পান নাই তারা কিন্তু এখন ঝটপট নিয়ে ফেলতে পারেন। এইটা পড়ে যাবে কিন্তু ষোলোশো টাকা প্রাইস। এই সুন্দর এইটার কাজের ফিনিশিংটাও কিন্তু থাকবে অসাধারণ। আমি একটা একটা করে সবগুলা কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে সবগুলা কালার আপনারা দেখতে পারেন। এইটাও পড়ে যাবে ষোলোশো টাকা। যারা নিতে চান, যেই কয় পিস নিতে চান, যারা হোলসেল নিতে চান, দশটা বিশটা এক রকমের শাড়ি নিতে চান, তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এইটার প্রাইসও পড়ে যাবে ষোলোশো টাকা। যারা শুধুমাত্র টেম্পল পাড়ের শাড়ি নেবেন তারা পাবেন পনেরোশো টাকায়। আর এই ডিজাইনগুলো, নিত্য নতুন ডিজাইনের শাড়িগুলো কিন্তু পাবেন ষোলোশো টাকা প্রাইজে। এইটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, চড়া পাড়। এই পাড়টাকে আমরা চড়া পাড় বলি। এটার প্রাইস পড়ে যাবে ষোলোশো টাকা। আর এই যে এই শাড়িটার প্রাইসও কিন্তু পনেরোশো টাকা। এটা কিন্তু টেম্পল পাড়ের মধ্যে পাবেন। এটারও প্রাইস পড়ে যাবে কিন্তু পনেরোশো টাকা। আমি সবগুলা শাড়ি আপনাদেরকে দেখাবো, কারণ অনেক দিন ধরে আপনারা শাড়ি দেখতে চাচ্ছিলেন, নতুন নতুন শাড়ি যারা দেখতে পারেন নাই সবার জন্য শাড়ি নিয়ে চলে আসছি। যার যেই কয় পিস লাগবে নিয়ে নেবেন, কারণ আমাদের শাড়ি জানেনই, শাড়ির ছবি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু সোল্ড আউট হয়ে যায়। আরেকটা বিষয় জানিয়ে দিই, আমাদের কিছু শাড়িতে কিন্তু আমরা একশো টাকা করে বাড়িয়েছি। তার একটা বিশাল কারণ আছে। আমাদের সুতার যে খরচটা, বর্তমানে কিন্তু সুতার খরচটা বেড়ে গেছে, আপনারা জানেনই। সব কিছুর দাম কিন্তু ঊর্ধ্বগতি। আমাদের শাড়ির যে সুতা উৎপাদন, যে সুতাটা জামদানি শাড়ি, এই সুতাটার কস্ট বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমরা <clears throat> কয়েকটা শাড়িতে আমরা সুতার প্রাইসটা বাড়ার কারণে কিন্তু আমরা প্রাইস বাড়িয়েছি ষোলোশো টাকা, কিন্তু মাত্র একশো টাকা বাড়িয়েছি, বেশি বাড়ানো হয়নি। আর এইটাও কিন্তু টেম্পল পাড়ের মধ্যে পনেরোশো টাকা। যারা টেম্পল পাড়ের মধ্যে নেবেন তারা পনেরোশো টাকা পাবেন। আর এই সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো কিন্তু আপনারা ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ব্লাউজ পিস সহ থাকবে। এইটা হচ্ছে আরেকটা নাইস একটা শাড়ি, এটাও কিন্তু আপনারা পনেরোশো টাকায় পাবেন। সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে হলুদ থাকবে, ব্ল্যাকের মধ্যে এটা হলুদ করা আর রেড একটা শাড়ি। এটাও কিন্তু পনেরোশো, এটাও কিন্তু ষোলোশো টাকায় পাবেন। ফুল পাড়ের মধ্যে এটা ফুটবল ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু মারাত্মক সুন্দর। পনেরোশো টাকার রেঞ্জের কিন্তু অনেকগুলা শাড়ি আছে। এই যে হচ্ছে পনেরোশো টাকা, টেম্পল পাড়ে যা আছে সবগুলোই কিন্তু পনেরোশো টাকায় দিয়ে দেবো। এইটা হচ্ছে কালো খয়েরি, এটার ডিমান্ডও কিন্তু মারাত্মক লেভেলের, আপনারা খুবই বেশি কিন্তু পছন্দ করেন এই শাড়িটা। শাড়ির কিন্তু অভাব নেই, কালারের কিন্তু অভাব নেই। যার যেটা লাগবে আমাদেরকে কিন্তু দ্রুত ইনবক্স করবেন, পেজে মেসেজ করে দিবেন।
শাড়ির কিন্তু অভাব নেই। যারা হোলসেল নিতে চান, দশটা বিশটা পঞ্চাশটা শাড়ি নিয়ে বিজনেস করতে চান, দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রাইজের জামদানি কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, যে কোনো প্রাইজে। এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু প্রাইস কিন্তু ষোলোশো টাকা। এইটাও কিন্তু আমাদের পেজের একটা হিট, সবচেয়ে পপুলার একটা ডিজাইনের শাড়ি, এটার প্রাইস কিন্তু ষোলোশো টাকা। এই যে ফিরোজা কালারের মধ্যে, পিঙ্ক আঁচলের মধ্যে মারাত্মক সুন্দর একটা শাড়ি। শাড়ি কয়টা শাড়ি লাগবে? যারা আমাদেরকে এতদিন গালাগালি করলেন যে শাড়ি মেসেজে রিপ্লাই দেন, কল রিসিভ করতে পারেন, এটার জন্য আমি খুবই লজ্জিত, দুঃখিত। আমাদের একটু ঝামেলা থাকার কারণে কারখানায়, সেই জন্য কিন্তু আমাদের কার্যক্রম অনেকদিন যাবৎ অফ ছিল। এখন কিন্তু আমাদের কার্যক্রম কিন্তু পুনরায় আবার চালু হয়েছে। এখন যারা সরাসরি আমাদের কারখানায় চলে আসতে চান, অনেকগুলা শাড়ি থেকে অনেক জামদানি দেখে আপনারা এক দুইটা নিতে চান মন মতো পছন্দ করে, যারা হোলসেল নিতে চান কল দিবেন, যে কোনো টাইম ইনশাল্লাহ কল রিসিভ হবে। এই সুন্দর ল্যাভেন্ডার কালারটা কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাবেন। শাড়ির কিন্তু অভাব নাই, কয় পিস শাড়ি লাগবে, কার কয়টা লাগবে। আমরা নাকি শাড়ি দেখাই না, শাড়ি দেখাইলে নাকি দিতে পারি না। দেখেন কত শাড়ি নিয়ে চলে আসছি, কারণ আমাদের হোলসেল প্রাইস আর আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অন্য দশটা বিশটা জায়গা থেকে আমাদের কোয়ালিটি, গুণগত মান সম্পূর্ণ সব কিছু ভালো থাকে। সেই জন্য কিন্তু আপনারা আমাদের শাড়ি এত বেশি পছন্দ করেন, শাড়ির ভিডিও বলেন, ছবি বলেন, যাই বলেন, আপলোড করার সাথে সাথে কিন্তু সোল্ড আউট হয়ে যায়। সেই জন্য কিন্তু শাড়ি দিতে পারি না। এই শাড়িটা কিন্তু অনেকে চান, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে কিন্তু ষোলোশো টাকা মাত্র। এই শাড়িটা কিন্তু আমি দেখিয়েছি। এই যে আরেকটা সুন্দর শাড়ি, পিঙ্ক কালার শাড়ি। কয় শাড়ি লাগবে, কার কয়টা লাগবে? চটাপাড়ের মধ্যে এটাও ষোলোশো টাকা। এই যে আরেকটা সুন্দর শাড়ি, এটাও কিন্তু প্রাইস পড়ে যাবে ষোলোশো টাকা। মিষ্টি কালার শাড়ি, এইটার প্রাইস পড়ে যাবে পনেরোশো টাকা। মানে শাড়ি দেখায় কিন্তু আজকে শেষ করতে পারবো না, এত শাড়ি। এইটারও প্রাইস কিন্তু পনেরোশো টাকা। এই যে হোয়াইট কালারটা যারা নিতে চান পনেরোশো টাকা। এই ল্যাভেন্ডার কালার, এটার প্রাইস ষোলোশো টাকা। এই যে হালকা মফ কালার, এটারও প্রাইস ষোলোশো টাকা। এই সুন্দর শাড়িটারও প্রাইস কিন্তু পড়ে যাবে ষোলোশো টাকা। এই মেরুন কালারের মধ্যে আরেকটা চমৎকার শাড়ি, জাস্ট লুকিং, এই যে এইটার প্রাইস পড়ে যাবে ষোলোশো টাকা। আমাদের কিন্তু আগে বলে দিচ্ছি কিছু শাড়ির প্রাইস কিন্তু বাড়ানো হয়েছে। টেম্পল পাড়ের শাড়িগুলো পনেরোশো টাকা রাখা হয়েছে, আর এনাদার যে শাড়িগুলো ডিজাইনগুলো ওইগুলো কিন্তু ষোলোশো টাকা করা হয়েছে। এই যে সুন্দর শাড়িটা কিন্তু পনেরোশো টাকায় পাবেন। এই যে হালকা মফ কালারের মধ্যে, এটারও প্রাইস কিন্তু পনেরোশো টাকা, এটারও প্রাইস ষোলোশো টাকা। লাস্ট একটা শাড়ি দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। হচ্ছে কালোর মধ্যে হলুদ, সবারই পছন্দের শাড়ি, এটার প্রাইস পড়ে যাবে পনেরোশো টাকা। যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসতে পারেন, আর যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।